আজ সোমবার 4 শ্রাবণ 2025 সালের 21শে জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে কামিকা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাহলে সোমবারের মহান ব্রতও আপনারা পালন করতে যেন ভুলবেন না। দেবাদিদেব মহাদেবের ভক্ত যারা আছেন, শৈব সম্প্রদায়ের যারা আছেন, একই সাথে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। একাদশীর মহান ব্রত পালন করুন। যারা পারবেন না আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে এবং শিবজির নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে অতিবাহিত করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন আজ অবশ্যই রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, রাত্রেবেলা বিষ্ণু সহস্র নাম জপ করতে যেন ভুলবেন না। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত কিন্তু করতে চলেছে। আজ সোমবার অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান যদি করেন তাহলে অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদের বলবো দুধের সর বা মালাই গায়ে মেখে তারপর আপনারা স্নান করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আজ আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। যে কোনো কারোর সাহায্যে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হতে পারেন। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় ভালো ধারণা পরিকল্পনা পাবেন, সেগুলো ডেলি লাইফে ইনপুট করতে পারলে অবশ্যই লাভান্বিত হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি অবশ্যই ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। কোনো আত্মীয় স্বজন আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি করতেই পারে। মেজাজ হারালেও ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।